নমস্কার, আপনারা দেখছেন Hili News Bangla. এই মুহূর্তে যে বিশেষ খবরে চোখ রাখবো, কুমারগঞ্জে নাবা*লিকা নির্যাতন চেষ্টা মামলায় দোষী সাব্যস্ত অভিযুক্ত, সাজা ঘোষণা শুক্রবার। 14 বছর বয়সী নাবালিকাকে যৌন অত্যাচারের চেষ্টার অভিযোগ। ঘটনায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল দক্ষিণ দিনাজপুর জেলার পক্সো আদালত। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ থানা এলাকায়। জানা গিয়েছে, গত 3/2/2021 সালে কুমারগঞ্জ থানা এলাকায় এক দম্পতি তার বাড়িতে না থাকার সুযোগ নিয়ে তার বেড়া ভেঙে বাড়িতে ঢুকে তাদের 2 বছর বয়সী নাবালিকাকে যৌন অত্যাচারের অভিযোগ ওঠে এবং এক অভিযুক্তের বিরুদ্ধে সেই 4/2/2021 তারিখে কুমারগঞ্জ থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে কুমারগঞ্জ থানার পুলিশ। পরবর্তীকালে অভিযুক্তের বিরুদ্ধে চার্জশিটও দাখিল করা হয় পুলিশের পক্ষ থেকে। আর ঠিক সেই ঘটনাতেই দীর্ঘদিন ধরে সেই মামলাটি দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের পক্সো আদালতে চলার পর বৃহস্পতিবার পক্সো আদালতের বিচারক শরণ্যা সেন প্রসাদ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী গত 4/2/2021 তারিখে কুমারগঞ্জ থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে কুমারগঞ্জ থানার পুলিশ। পরবর্তীকালে অভিযুক্তের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয় পুলিশের পক্ষ থেকে। আর ঠিক সেই ঘটনাতেই দীর্ঘদিন ধরে সেই মামলাটি দক্ষিণ দিনাজপুর জেলা আদালতে চলার পর বৃহস্পতিবার পক্সো আদালতের বিচারক শরণ্যা সেন প্রসাদ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন।
গত ইংরাজির 4/2/2021 তারিখে এই কুমারগঞ্জ থানায় একটি অভিযোগ হয় এবং সেইখানে অভিযোগকারিণী বলেন যে অভিযোগ যেদিন উনি করছিলেন তার আগের রাতে যখন তিনি এবং তার স্বামী বাড়িতে ছিলেন না, সেই সুযোগে এই মামলার যে আসামি সে টিনের দরজা ভেঙে ওনাদের বাড়িতে ঢোকে এবং সেই সময় বাড়িতে ওনার 14 বছর বয়সী নাবালিকা মেয়ে একাই ছিলেন এবং এই ছেলেটি ওখানে ঢোকার পর সেই মেয়েটির সঙ্গে খারাপ কাজ করার চেষ্টা করে। এই অভিযোগের ভিত্তিতে কুমারগঞ্জ থানায় একটি মামলা রুজু হয় এবং তার তদন্তর পরে চার্জশিট হয় এবং এর বিচার চলছিল learned special court POCSO Saranya Sen Prasad মহাশয়ের ঘরে। আজকে লার্নেড কোর্ট মামলার শেষে আসামিকে আইপিসির 448, 354 এবং পক্সো আইনের 8 ধারায় দোষী সাব্যস্ত করেছেন এবং আগামীকাল ফিক্স করেছেন। দুপক্ষকে শোনার পর আদালত তার চূড়ান্ত রায় ঘোষণা করবে।